সারা ভারত ফরওয়ার্ড ব্লকের প্রতিবাদ মিছিল, নারীর নিরাপত্তার দাবিতে সোচ্চার জনসমাবেশ। সারা ভারত ফরওয়ার্ড ব্লক উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় মঙ্গলবার। মিছিলটি ছিল আরজিকর হাসপাতালে এক মহিলা চিকিৎসকের হত্যার প্রতিবাদ এবং সেই সাথে ১৪ই আগস্ট মাঝরাতে একই হাসপাতালে ঘটে যাওয়া হামলার বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবিতে। মিছিলটি করণদিঘী বাসস্ট্যান্ড থেকে শুরু হয় এবং করণদিঘী হাই স্কুল পর্যন্ত পৌঁছয়। এরপর করণদিঘী ব্লকের মাধ্যমে আবার বাসস্ট্যান্ডে ফিরে আসে। পুরো পথ জুড়ে মিছিলকারীরা নারীর নিরাপত্তা চাই এবং হামলাকারীদের কঠোর শাস্তি চাই বলে স্লোগান দেন। জনসাধারণের সমর্থনে মিছিলটি ক্রমশ আরও শক্তিশালী হয়ে ওঠে, যা মিছিলের উদ্দেশ্যকে পূর্ণতা দেয়। মিছিলের শেষে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক গোকুল রায় এক সংক্ষিপ্ত বক্তব্যে জানান, এ ধরনের হামলা এবং নারী চিকিৎসকদের হত্যার ঘটনা সমাজের অগ্রগতির পথে বড় অন্তরায়। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দোষীদের কঠোর শাস্তি দাবি করি। নারী নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া অত্যাবশ্যক। গোকুল রায় আরও বলেন, কোনো ধরনের রাজনৈতিক চাপ বা প্রভাবের কারণে দোষীরা যেন ছাড়া না পায় সেই বিষয়েও প্রশাসনের ওপর দৃষ্টি রাখছি। আমরা আশা করি প্রশাসন দ্রুত এবং সঠিক পদক্ষেপ নেবে। এই মিছিলের মাধ্যমে সারা ভারত ফরওয়ার্ড ব্লক স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা নারীর নিরাপত্তা নিয়ে কোনো রকম আপোষ করতে প্রস্তুত নয়।
আরজিকরের ধ্বংসাত্মক অন্যায়ের প্রতিবাদে এই আন্দোলন চলছে, চলবে। We want, we want. তোমার মেয়ে আমার মেয়ে,
আরজিকর আবার কে?
তোমার মেয়ে আমার মেয়ে।
আরজিকর আমার কে?
We want, we want, we want.
Justice, justice, justice.
আরজিকরে কর্মরত মহিলা ডাক্তারের ধর্ষণ ও খুনের উপযুক্ত শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
তোমার মেয়ে আমার মেয়ে।
আরজিকর আবার কে?
আজকের বিষয়টা হচ্ছে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবাংলা, পৃথিবীব্যাপী যেটা আন্দোলন হচ্ছে আরজি করে, মানে যেন এটা সত্যিকারের বিচার পায়, ন্যায় বিচার পায়, হয়তো সেটাই আমরা করছি। এটা তো এখন কোনো নূতন ব্যাপার না, এটা যেদিন থেকে ঘটনা তারপর থেকে সারা আন্দোলন চলছে।
উত্তরবঙ্গ সংবাদে আমি বুঝতে পারলেন, মানে বাবা মেয়েকে ধর্ষণ করে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছিল, কালকে পুলিশ ধরলো ওই দোষীকে, কিন্তু আপনি গ্রামের নামটা উল্লেখ করছেন না কেন?
আমাদের পার্টি থেকে আজকে আমরা করণদিঘিতে করলাম। আমাদের দাবি হচ্ছে যে ন্যায্য বিচার। হয়তো আজকে যেমন সিবিআই এখন পর্যন্ত কাউকে ধরতে পারেনি, তদন্ত চলছে।
আপনারা কোন গ্রামের কোন ঘটনা?
সিবিআই বলছে যে অনেক তদন্ত লোপাট হয়ে গেছে, মানে অনেক তথ্য আর কি, তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে।
কবে কবে? এটা 22 তারিখের ঘটনা, 22 তারিখ না, 22শে আগস্ট। আর কালকে পেপারে দিচ্ছে যে দোষীকে ধরা হয়েছে,
তো সেটা বললে তো হবে না। আমরা চাই যেভাবে হোক তোমার এই করো, দোষীকে তোমরা বের করো, কে দোষী।
কিন্তু গ্রামের নামটা রায়গঞ্জের, এটা রায়গঞ্জের, রায়গঞ্জ থানার মধ্যে কোন জায়গায়, কোন জায়গায়, কিন্তু আপনাদের পেপারে তো উল্লেখ নাই।
হয়তো এটা তো সত্যি তথ্য প্রমাণ লোপাট হয়েছে, এটা তো মিথ্যা না, কিন্তু সেটা সিবিআই দায়িত্ব, সেটা বের করা।
কোন জায়গার ঘটনা এটা? রায়গঞ্জে থানার মধ্যে না, এরিয়ার মধ্যে, কিন্তু কোথায়
পদক্ষেপ ওই যেটা বললাম আমি কিছুক্ষণ আগে, যে আমরা নজর রাখছি যে তদন্তের গতি প্রকৃতি, সিবিআই কি কি তথ্য, আবার 5ই সেপ্টেম্বর সিবিআই একটা দ্বিতীয় তথ্য পেশ করবে সুপ্রিম কোর্টে। প্রথমটা করলো 22 তারিখে, আবার টেলিফোন করবে, কি করছে না করছে তার উপর আমাদের নজর আছে। সেই হিসেবে আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করবো।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
কে?
আপনার নাম কি?
আমার নাম গোকুল রায়।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি জেলা সেক্রেটারি, ফরওয়ার্ড পার্টি জেলা সেক্রেটারি।
তার আন্দোলন হবে। বন্ধুগণ, আজকে এই মহিলা ডাক্তারের খুন এবং ধর্ষণ নিয়ে ভারতবর্ষ তো উত্তাল হয়েছে, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় ছাত্ররা গণ আন্দোলনের ডাক দিয়েছে। সেই আমরা পশ্চিম বাংলার সাধারণ মানুষ আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা আগামী দিনে আরো আন্দোলনে এগিয়ে যাবো।